নিশীথ রাতে রাজ্যের আকাশে চাঁদের আলো ঠিকরে পড়ছে। সুরম্যপুর নামের ছোট্ট রাজ্যটি তখন ঘুমে। হঠাৎ রাজপ্রাসাদের মিনার কাঁপিয়ে ভয়ানক এক গর্জন শোনা গেল। বিশাল দেহের এক দৈত্য আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে, তার লালচে চোখে আগুন জ্বলছে। সে রাজকুমারী মাধুরীকে তুলে নিয়ে উড়ে গেল দূরের কালো পর্বতের দিকে। রাজ্য জুড়ে শোকের ছায়া। রাজা আদিত্য ঘোষণা দিলেন, যে এই দৈত্যকে পরাজিত করে রাজকুমারীকে ফিরিয়ে আনবে, তার সঙ্গেই মাধুরীর বিয়ে হবে এবং সেই হবে ভবিষ্যতের রাজা। অনেক বীরযোদ্ধা এগিয়ে এলো, কেউ ফিরে এলো না। ঠিক তখনই এগিয়ে এলো এক তরুণ, নাম অরণ্য। সে এক নির্ভীক, ধ্যানী তরুণ, জঙ্গলে বেড়ে উঠেছে, কিন্তু তলোয়ার চালনায় পটু। রাজাকে সে জানাল, আমি যাব রাজকুমারীকে ফিরিয়ে আনতে। অরণ্য পাহাড় জঙ্গল পেরিয়ে পৌঁছাল দৈত্যের গুহায়। শক্তিতে দৈত্যকে হারানো যাবে না, তাই সে বেছে নিল বুদ্ধির পথ। সে গুহার বাইরে জড়িয়ে পড়ল দৈত্যের পাহারাদার রাক্ষসদের সঙ্গে কথায় কথায়, আর একে একে তাদের ঘুম পাড়িয়ে ঢুকে পড়ল ভিতরে। গুহার গভীরে রাজকুমারী বন্দী, কিন্তু তার চোখে ভয় নয়, অদ্ভুত সাহস। অরণ্য আসতেই মাধুরী বলল, আমরা একসাথে পালাব, তবে দৈত্যকে ফাঁকি দিতে হবে। মাধুরী জানত গুহার ভেতরের গোপন পথ, যেটা দিয়ে গেলে কেউ দেখতে পায় না। অরণ্য ও মাধুরী মিলে ফাঁকি দিল দৈত্যকে। তবে দৈত্য বুঝে ফেলল আর ধাওয়া শুরু করল। ঠিক তখন অরণ্য একটি পুরনো মন্ত্র পড়ে দৈত্যের সামনে বিশাল এক আলো ছুড়ে দেয়, এক পৌরাণিক অস্ত্র, যা তার গুরু তাকে শিখিয়ে দিয়েছিলেন। আলো দৈত্যের চোখ ঝলসে দেয়। সে হোঁচট খেয়ে পড়ে যায় খাদের নিচে। রাজকুমারীকে নিয়ে অরণ্য ফিরে আসে রাজ্যে। রাজ্য জুড়ে শুরু হয় উৎসব। রাজা কথা রাখেন, অরণ্য ও মাধুরীর বিয়ে হয়।